খ্রিস্টানগণ মহা সমারোহে ঈদ মিলাদুল মাসিহ পালন করতেন। মুসলমানরা এগুলো দেখে বিরক্ত হতো, এরা কি পাগল। যেমন আমরা যখন বিশ তিরিশ পঞ্চাশ বছর আগে জন্মদিনের কেক কাটা দেখতাম, তখন এই কি পাগলামি করে। আর এখন এখন মুসলমানরা বলে ওরা ওই কায়দা করে, আমরা দোয়া করে করব, ইসলামী কায়দায় করব। দেখতে দেখতে জিনিসগুলো সাংস্কৃতিক আধিপত্য। যে মুসলমানরা প্রথমে খুব কি করে এইগুলো, এরপরে পঞ্চাশ ষাট বছর যাওয়ার পরে মুসলমানদের ভিতর মনে হলো ওদের নবীর যদি ওরা এত কিছু করতে পারে, আমরা কেন করব না, আমরা আমাদের নবীর করব। তাহলে আমাদের নবীর জন্ম তারিখ কবে? ইতিহাস ঘাটো। এতদিন এই জন্ম তারিখ নিয়ে কোনো মাথা ব্যথা কারোর ছিল না। ঐতিহাসিকরা তৃতীয় দ্বিতীয় হিজরি শতাব্দী থেকেই লিখেছেন। প্রায় তেরোটা মত আছে এক্ষেত্রে। কেউ বলেছেন রবিউল আউয়াল মাস, কেউ বলেছেন রজব মাস, কেউ বলেছেন রমজান মাস, বিভিন্ন মাস তারিখ নিয়েও অনেকগুলো মত, দুই তারিখ, এক তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, সাতাশ তারিখ, বিভিন্ন। তো এগুলো তাত্ত্বিক মতভেদ ছিল। আপনারা হয়তো বলবেন যে মুসলমানদের নবীর জন্ম তারিখ নিয়ে তো মতভেদ কেন? আপনারা জানেন না তো, খ্রিস্টানদের যিশুর জন্ম তারিখ আরো অস্পষ্ট, কিছুই জানা যায় না। সেটা আবার কেমন? আমরা মনে করবো যে এক খ্রিস্টাব্দ মানে যিশুর জন্ম, না। লুক এবং মথি দুই গসপেল লেখক দুই রকম বর্ণনা দিয়েছেন। মথির বর্ণনা অনুযায়ী প্রথম খ্রিস্টাব্দের অন্তত ছয় বছর আগে, রাজা হেরোদের মরার দুই বছর আগে অন্তত যিশুর জন্ম, মানে খ্রিস্টপূর্ব ছয় সালে, যীশু খ্রিস্টের জন্মের ছয় সাল আগে যীশু খ্রিস্টের জন্ম। কথা বোঝেন ঠেলা। আর লুক যে বর্ণনা দিয়েছে, কুরিনীয় যিনি সিজার অগাস্টাসের আন্ডারে সিরিয়ার শাসনকর্তা ছিলেন, তিনি একটা লোক গণনা করেন, সেই সময় নাকি যিশুর জন্ম। এই ঘটনা ঘটেছিল ঐতিহাসিকভাবে প্রমাণিত ছয় খ্রিস্টাব্দে, অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের ছয় বছর পরে। তাহলে লুকের বর্ণনা অনুযায়ী যীশু খ্রিস্টের জন্মের ছয় বছর পরে যীশু খ্রিস্টের জন্ম, ছয় খ্রিস্টাব্দে। কথা হলো, এগুলো আমাদের আলোচনা। মুসলমানরা কখনোই জন্মদিন, অর্থাৎ সাহাবীদের যুগে, তাবেঈনদের যুগে, আবু হানিফার যুগে, আবু ইউসুফের যুগে, শাফের যুগে, আহমদ ইবনে হাম্বলের যুগে রাহিমাহুমুল্লাহ তাআলা আজমাইন, জন্মদিন মৃত্যুদিন যে পালন করতে মুসলমানরা কখনো জানতো না। এটা হলো পার্সিয়ান কালচার, ইরানিয়ান, আরিয়ান, আর্য কালচার। ভারতের আর্যরা, ইরানের আর্যরা, ইউরোপের আর্যরা এটা করত। এখন এই জন্য সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সুন্নতটা তারা পালন করেছে। তাদের দুটো বিষয়, কিভাবে মুসলমানদের ভিতরে রবিউল আউয়াল পালন আসলো বলার আগে সাহাবীরা কি করতেন একটু আমাদের বোঝা দরকার। সহিহ মুসলিমের হাদিসে আমরা যখন মিলাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম বিষয়ক হাদিস খুঁজি, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, ছয়খানা কিতাব, মুসনাদে আহমদ, প্রায় পঞ্চাশ হাজার হাদিস। এই পঞ্চাশ হাজার হাদিসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে, জন্ম, জন্মের সময়, জন্মের কাহিনী, জন্মের বিবরণ, জন্ম শৈশব নিয়ে পঞ্চাশটা হাদিসও পাওয়া যায় না। কারণ সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা, অনুসরণকে বড় মনে করতেন। কথা বোঝেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একজন লেখক লেখছে, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষেরা, খ্রিস্টান প্রচারকরা খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেলে, বর্তমানে প্রচলিত বাইবেলের অন্তত চারটে সংস্করণ আছে, এক একটা এক এক রকম, সবারই নাম বাইবেল। এখন কোরআনও এরকম মুসলমানরা বানাইছে বলতে চাই তারা। তা একজন গবেষক লেখছেন যে খ্রিস্টানদের যেমন চার পাঁচ রকমের বাইবেল, মুসলমানদের চার পাঁচ রকমের নেই, একরকমই আছে। ঠিক না ঠিক? আর একটা বড় বিষয় হলো খ্রিস্টীয় গসপেল নতুন নিয়মে যীশু খ্রিস্টের প্রশংসা, তার জন্ম, তার দেবত্ব, তাকে বড় করার হাইলাইট করা আছে। কোরআন কারিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশালি মানুষের স্পেশাল কোনো দেবতা বানানোর রকম কোনো কিছু নেই। এমনকি তার জন্ম, তার অন্যান্য বিষয়গুলো বিশেষ কোনো আলোচনা করা হয়নি। সেখানে তার আদর্শ, তার আনুগত্য, তার আদর্শ পালন, তার হুকুম মানন, তার পথে চলে মুক্তি পাওয়ার কথাগুলো বলা হয়েছে। কথা কি বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও জন্মের কথা বলেছেন অল্প। আর এই জন্যই আমাদের সমাজে মিলাদ মাহফিলে রবিউল আউয়াল মাসে নাইনটি ফাইভ পার্সেন্ট মিছে কথা বলা হয়। বিশ্বাস করেন, যারা মিলাদের পক্ষে, বড় বড় মিলাদের পক্ষের উলামায়ে কেরাম এবারে বই লিখেছেন, সৈয়দি, ইবনে হাজার হাইতামি, আমাদের ফুরফুরার পীর আবু জাফর সিদ্দিকী, আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে একটা বই লিখেছেন, এখানে পাবেন আল মৌজুয়াত। এই আল মৌজুয়াত, উনি মিলাদের পক্ষের মানুষ, মিলাদের পক্ষে বই লিখেছেন, কিন্তু আল মৌজুয়াত মানে জাল হাদিসের বই। উনি ভূমিকায় লিখেছেন, হুজুররা মিলাদ মাহফিলে খালি মিথ্যা কথার ওয়াজ করে, জাল হাদিসের ওয়াজ করে, যেন মানুষ জাল হাদিস শুনে জাল হাদিস বলে জাহান্নামে না যায়, এই জন্য আমি এই বইটা লিখলাম। কথা বোঝেননি? আল্লামা রুহুল আমিন রাহিমাহুল্লাহ তাআলা আজমাইন, তিনি মিলাদের পক্ষের খুব কঠিন মানুষ ছিলেন। তিনি বই লিখেছেন যে মিলাদ করবা করো, এটা জায়েজ মুস্তাহসান, কিন্তু জাল হাদিস মিছে কথা বলবা না, এগুলো হারাম। কিন্তু প্রবলেম হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু জন্ম নিয়ে আলোচনা করতা, এটা সাহাবীদের সুন্নত না। তারা জন্ম, জীবন, কর্ম, তাদের উদ্দেশ্য ছিল কিভাবে তার আদর্শ পালন করা যায়।
আর জন্মের যে আনন্দ, জন্মের জন্য যে আমাদের শুকরিয়া, জন্ম উদযাপন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে শিখিয়ে গিয়েছেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু ইয়াউমাল ইসনাইনি ফাসুইলা আনহু ফাকাল যাকা ইয়াউমু আও ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া যাকা ইয়াউমুন বুইসতু আও উনজিলা ফীহি আলাইয়া। তিনি সোমবারে রোজা রাখতেন। তাকে প্রশ্ন করা হলো, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে আপনি সোমবারে রোজা রাখেন, এর কারণ কি? তিনি বললেন, সোমবারে আমার জন্ম এবং সোমবারেই আমি নবুওয়াত পেয়েছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম উদযাপনের, তার নবুওয়াত উদযাপনের সুন্নত তরিকা হলো সোমবারে রোজা রাখা। আর বাকি যে আলোচনা, ওয়াজ, এগুলো হবে জীবন, জন্ম, কর্ম, আদর্শ, সিরাত, শামায়েল সব মিলিয়ে। এটা হলো সাহাবীদের সুন্নত। তারা এভাবেই জীবনী আলোচনা করতেন। আমরা যখন হাদিসের বইগুলো দেখি, আমরা দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় কেমন করতেন কিছু হাদিস পাই, যুবক বয়সে কি করতেন কিছু হাদিস পাই, তার জন্মের পরে নবুয়ত পাওয়া পর্যন্ত আমাদের জন্য তিনি মডেল। তিনি নবুয়ত পাননি, কিন্তু তিনি জন্মগ্রহণ করেছেন নবী হিসেবে। তিরমিজি শরীফের সহিহ হাদিস মুসনাদে আহমদেও আছে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া, আপনার জন্য নবুয়ত কখন নির্ধারণ করা হয়েছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা কানা আদম বাইনার রূহ ওয়াল জাসাদ কুনতু ইনদাল্লাহি কুতিবতু ইনদাল্লাহি খাতামান নাবিয়্যিন খাতামাল আম্বিয়া ওয়া আদম বাইনার রূহ ওয়াল জাসাদ। আদম মুনজাদিলুন ফি দীনিহি, আদমের দেহ তৈরি হয়েছে, রূহ দেওয়া হয়নি। এই সময়ে আল্লাহ তাআলা আমাকে আখেরি পয়গম্বর হিসেবে নির্ধারণ করে রেখেছেন। তিনি নবী হিসেবে জন্মেছেন। কাজেই তার কৈশোর, তার যৌবন, তার নবুয়তের আগের কর্মকাণ্ড আমাদের আদর্শ, এবং এটা বাস্তব। ভাইরা, আমাকে কেউ কেউ প্রশ্ন করেন, একবার টিভিতে প্রশ্ন করছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি হলে আপনাদের সমস্যা কি, এত আপত্তি করেন কেন? তা আমি বলছিলাম, ভাই আমারও তো শুধু একটাই চিন্তা, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বলে ভালো করে বলে দিলে আল্লাহর কি সমস্যা হতো? তা তো বললেন না, বললেনই না, বারবার কোরআনে বললেন তুমি বলো আমি মানুষ, হাল কুনতু ইল্লা বাশার রাসূলা বাশারুম মিসলুকুম, আমি মানুষ রসুল, আমি মানুষ, আমি তোমাদের মতো মানুষ। এত বলালেন কেন আল্লাহ? আমাদের হাত পা কেন আল্লাহ বেঁধে দিলেন? আপনি একটু বেশি করে বলতে দিলেন না কেন আল্লাহ?
এটা নিয়ে আমার মাঝে মাঝে চিন্তা হয়। তো এটার কারণ আল্লাহ ভালো জানেন। তবে আমরা যেটা দেখি, যুগে যুগে আল্লাহর প্রিয় নবীদের, মোসা, ঈসা, উযাইর আলাইহিমুস সালাম, এই প্রিয় নবীদের উম্মতেরা ধ্বংস হয়েছেন নবীর ব্যাপারে অতিভক্তি করে, নবীকে দেবতা মনে করে। এজন্যই দেখবেন খ্রিস্টান সম্প্রদায়ের ভাইরা তারা ঈসা মসিহকে ভক্তির শেষ নেই, কিন্তু কেউ তার অনুসরণ করে না। কেউ তার মতো দাড়ি রাখাকে গুরুত্ব মনে করে না, কেউ তার মতো নামাজ পড়াকে গুরুত্ব মনে করে না, ইনজিলের ভিতরে তিনি যে ইবাদতগুলো করেছেন সেগুলো করা গুরুত্ব মনে করে না, তার মতো পোশাক পরা গুরুত্ব মনে করে না। তারা যেন আমরা ভক্তি করব আর ধর্ম শিখবো পাদ্রী পোপের কাছ থেকে। কারণ যিশু তো মানুষ না, তিনি তো লাইট অফ লাইট, নূর মিন নূর, নূরের তৈরি, সেম সাবস্ট্যান্স, আল্লাহর জাতের তৈরি। কাজেই কাজে আমরা তার মতো পারবো না। তাহলে যখন নবীকে আর মডেল মানলো না, গুরুদের, পাদ্রীদের, পোপেদেরকেই দিন শেখানোর মালিক আর ওনাকে ভক্তির মালিক মানলো, তারা গুমরা হয়ে গেল। আমরা মুসলমানরা যদি রাসূলুল্লাহ ভক্তি করি আর তার অনুসরণ না করি, আমরা কি নাজাত পাবো? আমাদের ভিত্তি হলো অনুসরণ। যদি প্রচন্ড ভক্তি মহব্বত থাকে, অনুসরণ না থাকে, চলবে। আর অনুসরণ কি ভক্তি ছাড়া করা যায় নাকি? যে বলে আমি ভক্তি করি, অনুসরণ করে না, তারা মিছে কথা কয়। কথা বোঝেন না? একজন আমাকে একজন প্রশ্ন করছে যে এই যে পোশাক, জুব্বা জাব্বা, দাড়ি, এগুলো তো দিনের কিছু না, এগুলো তো আরাবিয়ান ট্রেডিশন। তা আপনি একজন এত প্রফেসর মানুষে, আধুনিক শিক্ষিত হয়ে এগুলো ছাড়তে পারলেন না? আল্লাহর কাছে মনের দাম। তা আমি বললাম, দেখো, প্রথম কথা হলো একজন ফুটবল প্লেয়ার, একজন সিনেমার নায়ক, একজন ক্রিকেট স্টার, সে যেভাবে চুল কাটে, যেভাবে কাপড় পরে, তার ফ্যানগুলো সেভাবে পরে না? কোনো যুক্তি না, এটা ভালোবাসা। এখানে কোনো যুক্তি চলে না, বাস এটা একটা ভালোবাসা। কাজেই প্রথম কথা যে তুমি তাকে কতটুকু ভালোবাসতে পেরেছো, এটা তোমাকে অটোমেটিক তার অনুকরণের পথে নিয়ে যাবে, কোনো যুক্তি সেখানে খাটে না। দুই নম্বর হলো, ছেলেরা বলছে যে জুব্বা জাব্বা তো আরব দেশের পোশাক, এটা তো আর ইসলামের কিছু না। তা বললাম মেনে নিলাম এটা আরব দেশের পোশাক, প্যান্ট শার্ট তো ইউরোপ দেশের পোশাক, সেটাও তো আমাদের বাঙালি জাতির কিছু না। তা তুমি আরবদেরটা তুই ইউরোপেরটা পছন্দ হলো কি কারণ, আমার একটু বুঝাও তো। কথা বুঝতে পারেননি? কথা হলো যে মহব্বত ছাড়া ইত্তেবা হয় না, কিন্তু যে মহব্বত ইত্তেবা পর্যন্ত নেয় না, অনুসরণ পর্যন্ত, বুঝতে হবে এটা শয়তানে মহব্বতের ওয়াসওয়াসা দিয়েছে, এটা মহব্বত না।
এই জন্য ইসলামের মূল হলো অনুসরণ। আপনি যখন বিশ্বাস করবেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাদানে আমারই মতো মানুষ হয়ে তিনি কোনোদিন জীবনে স্ত্রীর ঝগড়ার সম্মুখে রাগ করেননি, কোনোদিন কোনো চাকর বাকরকে গালি দেননি, কোনোদিন কোনো শত্রুকে গালি দেননি, কোনোদিন কোনো অন্যায়কারীকে উনি গালি দেননি, জীবনে প্রতিটি মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে সালাত আদায় করতে করতে পা ফুলিয়ে ফেলেছেন, চোখের পানিতে বুক ভাসিয়েছেন, জীবনে কোনোদিন পেটে ক্ষুধায় কষ্ট করেছেন, কোনো অন্যায়ের কাছে আত্মসমর্পণ করেননি। তাহলে আমি কেন পারবো না? আমি এমন হব। মানুষ অনুসরণের অনুকরণের জজবা পায় কখন? যখন তাকে মডেল হিসেবে মানতে পারে। কিন্তু যখন আপনি বিশ্বাস করবেন তিনি তো দেবতা, তিনি তো আমাদের মতো না, তখন আপনি তাকে ভক্তি করবেন, কিন্তু মডেল, তার সুন্নত, তার ইত্তেবার চিন্তা থাকবে না। তখন মডেল হিসেবে হুজুরদের ধরা লাগবে। কথা বুঝতে পারছেন না? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার উপরে দ্বীনের ভিত্তি, আর সাহাবায়ে কেরামের ইত্তেবাটাকেই গুরুত্ব দিয়েছেন। তার সিরাত, শামায়েল, তার সুন্নাত, তার আমাল, তার থুতু ফেলার উপরে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লিখেছেন, তার ইস্তেঞ্জায় যাওয়া, বাথরুমে যাওয়ার উপরে চ্যাপ্টারের পর চ্যাপ্টার লিখেছেন, তার হাঁটার উপরে, তার দাড়ির উপরে, তার ভুরুর উপরে, কিন্তু তার জন্মের উপরে একখানা বই ছয়শো বছরের ভিতরে লেখা হয়নি। আপনার খুঁজে দেখেন, দেখেন একটা বই নেই। আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বই পড়েন, ইমাম আবু ইউসুফের বই, মুহাম্মাদের বই, শাফিঈর বই, কি বলে মালিকের বই, আহমদ ইবনে হাম্বালের বই, কোথাও জন্ম নিয়ে কিছু পাবেন না। তার হাঁটা নিয়ে, চলা নিয়ে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন হাঁটতেন, কেমন নামাজ পড়তেন, কিভাবে, সব পাবেন। জন্ম উদযাপনের কিছুই পাবেন না, কারণ তারা ইত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গুরুত্ব দিয়েছেন। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামান্য কিছু মডেল তৃতীয় পর্যায়ে উদযাপনের পর্যায়ে যাওয়ার আগে আলোচনা করি, হয়তোবা আল্লাহ আমাদের কিছু আমল বাড়িয়ে দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর বয়সে কি করেছেন? সহিহ বুখারী মুসলিমের হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মদিনায় বসে সাহাবীদের বলছেন, মা বাআসাল্লাহু মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম ক্বালু ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ ক্বালা কুনতু আরআ গানামান লিআহলি মাক্কাহ আলা কারারিত। যত নবী আল্লাহ প্রেরণ করেছেন সকল নবী রাখাল ছিলেন, ছাগল চড়িয়েছেন, কর্মী ছিলেন, শ্রমিক ছিলেন। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি? তিনি বললেন, কুনতু আরআ গানামান লিআহলি মাক্কাহ আলা কারারিত, মক্কাবাসীদের ছাগল, কিছু মানুষের ছাগল নিয়ে টাকার বিনিময়ে, পয়সার বিনিময়ে, মজুরির বিনিময়ে আমি মাঠে নিয়ে চড়াতাম।
আল্লাহ, আমাদের কিশোরদের আমরা কর্ম শেখাচ্ছি না, আমরা কি শেখাচ্ছি? থার্টি ফার্স্ট নাইটের অশ্লীলতা, বেহায়াপনা, অপচয়, আত্মকেন্দ্রিক ভোগ বিলাসিতা। আমাদের সামনে মডেল নেই ভাই। আমরা ইসলাম দাবি করি, কষ্ট লাগে এটা আমার। আমরা মুসলমানেরা এখনো কর্মকে ঘৃণা করি। আমার দশ বছরের ছেলে, বারো বছরের ছেলে প্রাইমারি স্কুল ছুটি হয়েছে, গ্যারেজে কাজ করবে, আমরা কেউ রাজি না। যদি কেউ বাধ্য হয়ে গরিব মানুষ করে, এটাকে আমরা খারাপই মনে করি। আমার মতো মানুষের ছেলে গ্যারেজে কাজ করবে, রাজমিস্ত্রির কাজ করবে, কারেন্টের মিস্ত্রি যুগালি হয়ে কাজ করবে, মান সম্মান থাকে। কিন্তু আমার ছেলে যদি রাজনৈতিক দলের হাতা হয়ে পিস্তল নিয়ে ঘুরে বেড়ায়, টাকা নগদ আদায় করে নিয়ে আসে, কোনো লজ্জা লাগে না। এরপরেও নাকি আমরা মুসলমান। ভাইরা, যেহেতু কথা উঠলো, আল্লাহ রসুল অনেক হাদিস আছে, আমি বিস্তারিত বলতে পারবো না। আমাদের পীর সাহেব হুজুর শুনছিলাম, আমি একটা বই লেখা নিয়ে পাগল হয়ে আছি, সব শুনতে পারি না, হালাল উপার্জন হারাম উপার্জন কিছু বলেছেন। আমরা ম্যাথরকে ঘৃণা করি, ঠিক না ভাই? কারণ ম্যাথর একটা নাজেজ কাজ করে। ম্যাথর গু তুলে নিয়ে যে খেয়ে ফেলে, কি করে? এই গু নিয়ে ফেলে দেওয়াটা হারাম কাজ, ঠিক না? মাকরু কাজ তো। তাহলে তো আমাদের মায়েরা সব দোজখে যাবে। এটা একটা বৈধ কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আকালা আবদুন তাআমান কাত্তু আতিয়াবা মিন কাসবি ইয়াদিহি। নিজে হাতে কর্ম করা, এই কর্ম করে যে টাকা উপার্জন হয়, এর চেয়ে পবিত্র উপার্জন আর কিছুই হতে পারে না। তাহলে আমরা মেথরকেও অবজ্ঞা করি, রিক্সাওয়ালা, কামার, কুমোর, মুচি, জেলে, এদেরকে ছোট কাজ মনে করি। এটা হলো আর্যদের যে মানুষকে ভাগ করা পেশার কারণে, সেই আর্য বিশ্বাস আমাদের এখন রয়ে গেছে, আমরা নাকি মুসলমান। অথচ গু খাই কে বলেন তো? গু খাই কে? যে হারাম খায়, যে ওজনে কম দেয়, যে ফাঁকি দেয়, যে বোনের হক ভাইয়ের হক মেরে দিয়েছে, যে প্রতিবেশীর হক মেরেছে, এতিমের সম্পদ নিজে লিখে নিয়েছে, যে সুদ নিয়েছে, যে ঘুষ নিয়েছে, যে দুর্নীতি করে চাকরি দিয়েছে, যে যোগ্য ব্যক্তিকে চাকরি না দিয়ে অযোগ্যকে টাকা নিয়ে চাকরি দিয়েছে, যে বিশ্ববিদ্যালয়, স্কুলে, কলেজে চাকরির নামে টাকা খেয়েছে, এরা গু খায়।